আচ্ছা ভাবুন তো, মুকেশ আম্বানির মতো মানুষ যার বাড়ির ছাদে সবসময় হেলিকপ্টার দাঁড়িয়ে থাকে, অথচ Mumbai তে তিনি দিনরাত হেলিকপ্টার নিয়ে ঘোরাঘুরি করতে পারেন না। এটা কেন হয়? শুধু মুকেশ অম্বানী নয়, কোনো ভিআইপি চাইলেই ব্যক্তিগত হেলিকপ্টার রাখবে এবং সেটাতে যাতায়াত করবে, এটা সম্ভব নয় Mumbai য়ের মতো শহরে। প্রথম কারণ, Mumbai য়ের আকাশে ট্রাফিক বড্ড বেশি, প্রচুর প্লেন ওঠানামা করে, একাধিক এয়ারপোর্ট রয়েছে। ওই ভিড়ের মধ্যে হেলিকপ্টার ঢোকানো ভীষণই ঝুঁকিপূর্ণ। Mumbai তে অনেক সেনাঘাঁটি, নৌঘাঁটি, একাধিক তেলের ডিপো রয়েছে, অনেক বড় সিকিউরিটি রিস্ক। ছাব্বিশ এগারোর পর তো নিয়ম কানুন আরো কড়াকড়ি হয়ে গেছে। Mumbai য়ের পপুলেশন ডেন্সিটি খুবই বেশি, কোনো মেকানিক্যাল প্রবলেম হলে এত ভিড়ের মধ্যে কোনো দুর্ঘটনা ঘটে গেলে ভয়ঙ্কর কিছু হতে পারে, তার জন্য সবাই ভয় পায়। D G C A, airport authority, police, বহু লোকের থেকে বহু কাগজপত্র বা পারমিশন আদায় করতে হয় হেলিকপ্টার ওড়ানোর জন্য। সোজা কথায়, Mumbai য়ের আকাশে হেলিকপ্টার ওড়ানো পুরোপুরি নিষিদ্ধ নয়। স্পেশাল কিছু ক্ষেত্রে, যেমন ভিআইপিদের ক্ষেত্রে, যেমন শুটিং এর জন্য, কোনো মেডিকেল এমার্জেন্সির জন্য পারমিশন নেওয়া হয় হেলিকপ্টার ওড়ে। তবে এরকম তথ্য নিয়মিত জানতে পারা খুবই সহজ। আনন্দবাজার ডট কমকে ফলো করে রাখুন।